ভাবি, তুমি কি ওই লোকের ঘরে আনছো? ভাইজান, ভাবির কোনো দোষ নাই।
একদম চুপ থাক, আমরা স্বামী স্ত্রীর ভিতরে একটা কথাও কবি না।
এই দৃশ্য দেখার আগে আল্লাহ যদি আমার উঠায় নিত তাতে আমি খুশি হইতাম।
অল্পের লেগে ওই হারামজাদার আমি ধরতে পারি না।
তবে আমি বুঝতে পারছি বিয়ার আগে ওর সাথে ভাবির সম্পর্ক আছিল।
তোর বাপের খবর দে, কালকে সকালবেলা এবার যাইতে কো।
আপনার মাইয়া একটা অসতী, পেটে বাচ্চা নিয়া পরকিয়া করে ধরা পড়ছে। আপনার মাইয়ার মতো একটা মাইয়ার মুখ দেখাও তো পাপ।
মাসুদ, মুখে লাগাম দিয়ে কথা কও।
মাসুদ ভাই, তুমি ভাবিকে আটকাও।
জরিফা, এই সব চক্রান্ত শেষ কইরা এখন সবার সামনে ভালো সাজা নাটক করো না।
পাত্রে খাইলা সে পাত্রে লাথি মারতেছো তুমি। আল্লাহ তোমার বিচার করবো, এই দুনিয়াতে তোমার বিচার হইব।
আমার মারে অপমান করছিলিস না, আমার গায়ে হাত তুলেছিলিস না, এইবার বুঝ তোর থেকে আমি তোর সংসার কেড়ে নিলাম।
যেদিন আমি এই বাড়িতে পা রাখবো সেদিন তুই এক সেকেন্ড এই বাড়িতে টিকতে পারবি না, চ্যালেঞ্জ দিয়া গেলাম। কিন্তু সেদিন তো জারিফাও বাড়িতে ছিল না, তার মানে টাকার লোভে এই কাজ জামাই করছে।
কুত্তার বাচ্চা, তোরে আমি ডিভোর্স দিমু। তোর এত লোভ, যে ভাবি তোর এই বাড়িতে আশ্রয় দিছিল সেই ভাবিও তুই বাড়ি থেকে তাড়াইছস, তাও ওই ডাইনির কথা শুনা।
এই বাপে এই, খবরদার, মুখ সামলায় কথা বল। তোর বাপ তো একটা লুলা, সারাদিন হুইল চেয়ারে বসে থাকে, কোনো কিছু তো শুনবেও না। আর তোর ভাই, ও তো এখন আমার কথাই চলে। তোর ভাই তো তোকে একটা মশার মতন বিশ্বাস করে।
আমার সংসারে আগুন লাগানোর জন্য তুই অনেক কষ্ট করছিস জারিফা, এখন আবার আমার স্বামীরে বিয়া করতে যাইতে চাইতাছিস। তোর এত লোভ, এত হিংসা।
আব্বা, আব্বা, আমি আপনার সাথে অনেক অন্যায় করছি, আমি অনেক বেয়াদবি করছি আব্বা। আব্বা আমার মাফ করে দেন আব্বা। খুশি আব্বারে কোন আমার মাফ করে দিতে।
বাড়ি থেকে বাইরে যা, সময় মতো তোর তালাক নামা দিয়া দিব। এই বাড়িতে অনেক কিছু হয়েছে, ভাইজান ভাবিরে অনেক ভালোবাসে, কিন্তু বিশ্বাস করতে পারে নাই।
সেই জন্য তো আমি আছি আব্বা। তোরে কইছিলাম না, যেই দিন আমি এই বাড়িতে পা রাখবো সেই দিন তুই এক সেকেন্ডের লেগে এই বাড়িতে।